আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের স্টুডিও উপস্থিত হয়েছেন জিকের বস। বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে সারা দেশ থেকে শিক্ষার্থীরা সাধারণ জ্ঞানের যে বসকে এতদিন দেখে আসছেন, আজকে আমাদের কনফার্ম আইএস বোর্ড শোরুম উপস্থিত হয়েছেন জিকের বস শাহিন আলম স্যার। কেমন আছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আমি নিজেও কিন্তু আপনার একজন ফ্যান।
<laughs>
আমি ওনার অনেক ক্লাস দেখি এবং জিকের ক্লাস উনি যখন নেয় তখন আমি মনোযোগ সহকারে সেগুলো শোনার চেষ্টা করি এবং খুব আকর্ষণীয় ভাবে কথা বলেন, যে কথাগুলি শুনতে অনেক ভালো লাগে। আজকে আমরা আনন্দিত যে আজকে ওরা আমাদের স্টুডিও উপস্থিত হয়েছেন এবং আমাদের সাথে কথা বলে আজকেই প্রথম দেখা উনি আমাদের বোর্ড নিচ্ছেন। এই জন্য ওনার প্রতি অনেক অনেক শুভকামনা। বোর্ড নিচ্ছেন, আপনার স্লোগান দেখবো বিশ্ব করবো জয়। আমরাও চাই কনফার্ম আইএস বোর্ড আপনাদের মাধ্যমে এই সারা দেশ জয় করবে এবং সকল শিক্ষার শিক্ষকদের মনের এক আশা পূরণ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে আপনি আমাদের বোর্ড দেখছেন এবং লিখলেন, আপনি তো আগেও বোর্ড ব্যবহার করছেন, তো আপনার একটু মন্তব্য শুনতে যাচ্ছি এবং আপনি আমাদের শিক্ষার্থীদের জন্য, মানে আপনি যে তাদেরকে পড়াচ্ছেন তাদের জন্য কোন একটা মেসেজ আজকে আমাদের মাধ্যমে দিবেন।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম। হয়তো অনেকে আপনারা চিনেন বা চিনেন না। আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা স্মার্ট বোর্ডে আমি পড়াবো, আপনাদের শিক্ষাদান করব, অথবা সবার সামনে আমার জ্ঞানটা শেয়ার করব। তো এতদিন পড়িয়েছি হচ্ছে হোয়াইট বোর্ড আর হচ্ছে মার্কার, যদিও তার প্রতি মায়া আছে, কিন্তু যুগ বদলেছে।